bagerhat এর ছাত্রলীগ নেতা saddam হোসেনের পরিবার নিয়ে মিথ্যাচার করতেছে, গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগের কিছু নেতারা। ভাবা যায় পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? তারা অভাব অনটনের কথা বলে সত্য ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে। কারা এরা? তারা কেন কেন এসব করতেছে? শত্রুপক্ষের ছেড়ে বাজারে ছড়িয়ে দেওয়া মিথ্যা গুজবটার উপর ভিত্তি করে তারা এই বিষয়ের উপরে যেভাবে স্থানীয় নেতা এমপি সাহেবকে তুলোধুনো করতেছে, কারণটা কি? অর্থনৈতিক কারণে তার পরিবারের এমন ঘটনা ঘটে নাই। আপনারা গুজবটাকে ছড়াই দিয়া সত্য ঘটনাকে ঢাকার চেষ্টা করতেছেন। সত্য ঘটনা জানার চেষ্টা করুন। দুই হাজার সতেরো সালের জানুয়ারির দশ তারিখে মেবি তার এই কমিটিতে দেওয়া হয়, অর্থাৎ চব্বিশের পাঁচ আগস্ট প্রায় সাত বছরের মতো তিনি এই কমিটির সভাপতি পদে রয়েছেন। আপনারা কি জানেন তার পরিবারের ব্যাকগ্রাউন্ড সম্পর্কে? অর্থনৈতিক একটা গুজব আমার শত্রুপক্ষ ছড়িয়ে দিল, আর সেইটা নিয়ে সত্যটাকে আপনারা ঢেকে দিলেন, প্রোপাগান্ডায় গুজবে বিশ্বাস করলেন। প্রোপাগান্ডা গুজবের মাধ্যমেই চব্বিশের পাঁচ আগস্ট ঘটনাটা ঘটছে। আর এর মধ্যে এই গুজবগুলো যারা ছড়াইছে, অনেকের সাথে আমার কথা হয়েছে। আপনি কি জানেন, আমার একজন কলিগ জাগো নিউজ পত্রিকায় কাজ করেন, সেই তার সাংবাদিকের মারফত বাই saddam হোসেনের শ্যালকের সাথে কথা বলা হয়েছে। না, অর্থনৈতিক সমস্যার কারণে না, এখানে যে কয়েকটি রিজন আমরা পেয়েছি, এই নারীর আত্মহত্যার করার পিছনে কিছু উল্লেখযোগ্য আমরা রিজন পেয়েছি। তিনি যেভাবে থানায় ঘুরঘুর, তিনি থানায় যাইতেন, তিনি জেলের ফটকে যাইতেন, তিনি মেবি সম্ভবত থানার কোনো পুলিশ কর্মকর্তা কিংবা জেল গেটের কোনো ব্যক্তির কর্মকর্তা, তিনি সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকারও হতে পারতেন বা হয়েছেন, কিংবা এই ধরনের কোনো প্রস্তাবনাও তিনি পেতে পারেন বা এই ধরনের শিকার তিনি হয়েছেন বলে আমরা মনে হচ্ছে। মনে রাখবেন, শতভাগ তদন্ত করে বের করা এখন আমাদের পক্ষে সম্ভব না। তিনি যেভাবে ঝুলেছিলেন, আমার কাছে তো প্রথমে মনে হয়েছে এটা আত্মহত্যা না হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে, কিংবা আমাদের শত্রুপক্ষ তাকে এমন কোন কায়দা করেছে তিনি আত্মহত্যা করতে বাধ্য হবেন, নিজের সন্তানকে মেরে ফেলতে বাধ্য হবেন, সেই ঘটনাই তার সাথে ঘটানো হয়েছে। কিন্তু সেখানে অভাব অনটনের কথা বলে আসল ঘটনাকে ঢাকার চেষ্টা করছে আওয়ামী লীগের মধ্যে থাকে কিছু ব্যক্তিরা। আপনারা আসলে কারা? আপনারা কি অপোজিশনের রিক্রুট? যদি রিক্রুট না হয়ে থাকেন তাহলে আসল ঘটনা সত্যটা কিভাবে না জেনে একজন একটা থানা ছাত্রলীগের, তিনি ইউনিয়ন না, একটা থানা ছাত্রলীগের সভাপতি, শীর্ষ পদে তিনি রয়েছেন। আপনারা কি জানেন যে আমি তো এতটুকু জেনেছি, bagerhat এ শুধু ছাত্রলীগ না, bagerhat এ যে শ্রমিক লীগ, কৃষক লীগ, থানা কমিটি যারা রয়েছে তারা যথেষ্ট এস্টাবলিশড ফ্যামিলি থেকে এসেছে, তারা যথেষ্ট এস্টাবলিশড ফ্যামিলি। আর একজন ব্যক্তি একটা কমিটি যদি সাত বছর সভাপতি হন, পনেরো মাসে এত অভাব অনটনে লেগে যায়, এই এই সাধারণ সিম্পল বিষয়টা মাথায় ক্যাচ করে না, মাথায় ঢুকে না আপনাদেরকে? কিভাবে এই প্রোপাগান্ডা ছড়াই দিলেন বাজারে, সত্য ঘটনা ঘটনাকে ধামাচাপা দিয়ে দিলেন। মনে রাখবেন, আজকে আমাদের আত্মীয়দের সম্পর্কে যারা বিগত দিনগুলোতে বাংলাদেশের চৌষট্টি জেলা জুড়ে প্রভাব বিস্তার করেছে তাদের বিষয়ে অভিযোগ কম না, কিন্তু এই ধরনের ভিত্তিহীন অভিযোগ নিয়ে এসে অন্য অন্য অপরাধগুলো, ক্রাইমগুলো তো ঢেকে যায়, সেগুলো হালকা হয়ে যায় সেই বিষয়গুলো।
আজকে তার পরিবারের সাথে যেটা ঘটেছে নির্মমভাবে, প্যারোলে মুক্তি পর্যন্ত পায় নাই saddam ভাইকে, সেই মুক্তিটা পর্যন্ত দেয় নাই। কখনো দেখেছেন লাশ কারাগারে যাইতে? সেই বিষয় নিয়ে কথা বলেছেন কিভাবে? সেই বিষয়টিকে ঢেকে দিয়েছেন অভাব অনটনের কথা বলে, শত্রুপক্ষকে আরো সুযোগ করে দিয়েছেন, আরো বড় রাস্তা প্রসারিত করে দিয়েছেন আপনারা। সত্য মিথ্যা যাচাই না করে এত বড় একটা বিষয় নিয়ে আপনারা যেভাবে এই অভাব অনটনের কথা নিয়ে আসছেন, বাচ্চার দুধ কিনতে পারে না, বাড়ি ভাড়া দিতে পারে না, নানান গল্প সাজাইতেছেন, নানান গল্প বানাইতেছেন, কোত্থেকে আসতেছে এই গল্প? bagerhat এ কয়জনে খোঁজ দিয়েছেন? আমি কথাগুলো তো bagerhat এ খোঁজ নিয়ে আমি বলতেছি। আমি bagerhat এ পার্শ্ববর্তী থানা ছাত্রলীগ সভাপতি সেক্রেটারির সাথে আলোচনা করা হয়েছে। আমার কোটালীপাড়া ছাত্রলীগের সাধারণ সম্পাদক শামীম দাঁড়িয়ে ভাই, তিনি সর্বাত্মকভাবে এই বিষয় আসল ঘটনা তিনি জানার চেষ্টা করেছেন, খবর নিয়েছেন। সাংবাদিকের মারফত ভাই তার শ্যালকের সাথে কথা বলা হয়। কোথায় আপনারা কয়জন সেইখানে আসল জায়গা পর্যন্ত খবর নিয়ে এই প্রোপাগান্ডাটা ছড়াইতেছেন? এই সময় এসে আসল যেটা প্রকৃত অর্থের ঘটনাটা ধামাচাপা দিলেন একটা মিথ্যা ঘটনার মাধ্যমে, হালকা করে দিলেন, যেখানে আমাদের উচিত ছিল যে মানবাধিকার লঙ্ঘনটা হয়েছে, কখনো লাশ কখনো কারাগারে যায়, কেন এখানে হলো, কেন তাকে প্যারোলে মুক্তি দিল না ডিসি সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেবরা, কেন তারা দিল না, সেই বিষয়ে আপনারা সরান না। যেখানে প্রতিবাদ করার দরকারটা ছিল সেইটা হয় নাই, উল্টা একটা মিহেন একটা মিথ্যা প্রোপাগান্ডার উপর ভিত্তি করে দিলেন জিনিসটাকে হালকা বানাইয়া। কারা করলো? এদের প্রোফাইল খাটাইয়া দেখি আর আবার নাকি আওয়ামী লীগের অনেক বড় বড়। কালকে একজনের সাথে কথা হয়, তিনি আমাকে বলেন আপনি আমার নাম গুগল লিখে সার্চ দিয়ে বাইর করেন আমি কোন নেতা, কোথায় ছিলাম। দেখলাম নব্বই দশকের নেত্রীর সাথে কিনে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, তাই ছবিও তিনি আমাকে পাঠাই দিলেন। এই নেতা, এই নেতৃত্ব আপনাদের, আফসোস হয়। আমি আপনাদের একটা কথা বলবো, সিনিয়র নেতা সবার প্রতি সম্মান রেখে, পারেন যদি ভালো কিছু করেন, কিন্তু এমন কিছু করেন না তৃণমূলে বিভ্রান্তির সৃষ্টি হয়, ভুল ব্যাখ্যা সৃষ্টি হয়। যে অভাব অনটনের কথা বলা হয়েছিল সেটা যদি হইতো তাহলে আমি নিজে একটা কথা বলতাম না এই সংগঠন নিয়ে। আমি নিজে এই সংগঠনের সমস্ত কিছু সময় একেবারে গলায় টু দিতাম। ইভেন যারা তৃণমূল ছিল সবাই, অনেক তৃণমূল তো তারা গালে গালে শুরু করে দিয়েছে। তারা বলতেছে আমরা রাজনীতি করবো না, আমরা করবো না, আমাদের যদি এমনটা হয়। আপনারা আসলে কারা? আমি আপনাদের কাছে অনুরোধ করবো, দায়িত্বশীল জায়গায় যদি থেকে থাকেন, দায়িত্বশীল ভূমিকায় অবতীর্ণ হন। তৃণমূলে বিভ্রান্ত সৃষ্টি হয়, তৃণমূলে অবিশ্বাস সৃষ্টি হয়, দল থেকে অনীহা সৃষ্টি হয়, আগামীর আন্দোলন দুর্বার আন্দোলনে বাধা সৃষ্টি হয়, এ ধরনের কোনো কর্মকাণ্ড লিপ্ত হইয়েন না। প্রয়োজনে চুপ থাকুন, ঘরে বসে থাকুন, কিন্তু মিথ্যা গুজব রটাইয়েন না, সংগঠনের ক্ষতি কইরেন না। আপনাদেরকে কিন্তু চিহ্নিত করা হবে ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।